আজ এসে গেছি পানাগড়ে, Panagarh জিটি রোডের একদম সামনে। এই দেখুন, এখান থেকে জিটি রোড পরিষ্কার দেখা যাচ্ছে। মানে এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বোলপুরের দিকে, যদি সোজা চলে যান ইলামবাজার বোলপুরের যে রাস্তাটা চলে গেছে ওইদিকে। আর এই যে মাঝখানে জিটি রোডটা দেখতে পাচ্ছেন, তার মানে Panagarh জিটি রোডের ঠিক পাশে। কেন এসেছি? কারণ এখানে চলছে দুর্দান্ত অফার। যে এই যে অফার দিচ্ছে এখানেই Yamaha বাইকের অফার। যাদের বাইক নেবার আছে আজকে ধামাকা অফার আপনাদেরকে শোনাবো। পানাগড়ে নতুন শোরুম Yamaha Happy moto rider, আর সেখানেই চলছে ধামাকা অফার, 5 থেকে 7 হাজার টাকা অবধি ডিসকাউন্ট। শুধু তাই না, বাইক কিনলে আপনারা পেয়ে যাবেন হেলমেট ফ্রি, পেট্রোল ফ্রি এবং তার সাথে সিট্ কভার ফ্রি। লোকেশনটা বুঝে গেছেন? আমি আরেকটু ভালো করে বলে দিই। পানাগড়ের যেটা একদম জিটি রোডের ঠিক পাশে যে রাস্তাটা চলে গেছে বোলপুরের দিকে তার অপোজিটে, আর Panagarh ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ঠিক অপোজিটে। এই যে Panagarh ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বড় বড় করে লেখা আছে, ঠিক তার অপোজিটে। মানে এটাকে অনেকে Hospital মোড়ও বলেন, বুঝতে পেরেছেন? এই রকম জায়গায় Yamaha নতুন বাইকের শোরুম Happy moto rider, আর সেখানেই ধামাকা অফার চলছে। চলুন, বেশি সময় নষ্ট করলে হবে না, আমাদেরকে ভেতরে যেতে হবে, কারণ দেখাতে হবে এখানে Yamaha যে সমস্ত স্পেশাল বাইকগুলো, স্কুটারগুলো, সেগুলো, এবং তাতেই চলছে তো ডিসকাউন্ট। আমি দেখাই আপনাদের কার কার প্রয়োজন। Yamaha R15 থেকে শুরু করে এখানে আছে ফ্যাসিনো আছে, মোটর সাইকেলের মধ্যে আছে MT-15, কি নেবেন আপনারা সবই আছে। মানে Yamaha যে সমস্ত বাইকগুলো একদম সকলে ভীষণ পছন্দ করেন সেই সবই আছে। শুধু তাই না, নতুন যেহেতু এখানে এই শোরুমটা ওপেন হয়েছে সেই জন্য চলছে ধামাকা অফার। হ্যাঁ, পানাগড়ে এর আগেও Yamaha শোরুম ছিল, Happy moto rider এখন নতুন লোকেশনে। এর আগে ছিল Panagarh বাজারে, আর এখন কিন্তু একদম আপনাদের সুবিধার জন্য ঠিক জিটি রোডের পাশে করে দিয়েছে, একদম Panagarh ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বা Hospital মোড়ের সামনে। চলুন আমি এবারে ভেতরে যাই, তার আগে সামনে যে সমস্ত বাইকগুলো, স্কুটারগুলো রাখা আছে সেগুলো আপনারা দেখে নিন। তারপরে আপনাদেরকে যে ধামাকা অফারগুলো বললাম সেগুলো তো পাবেনই, তার সাথে আছে আরও অনেক অফার। মানে আপনারা যদি এখানে বাইক নেন, ফাইন্যান্সে নেন, খুব কম ডাউন পেমেন্টে, লো ডাউন পেমেন্টে আপনারা পেয়ে যাবেন এখানে বাইক। শুধু তাই না, এখানে এক্সচেঞ্জ অফারও আছে। আপনার পুরনো বাইকটা আপনারা এক্সচেঞ্জ করে নতুন বাইক নিতে চান তাহলে এইখানে আপনারা পেয়ে যাবেন, মানে হ্যাপি মোটর রাইডারে পেয়ে যাবেন। যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করুন। Bengal.com লাইভটা যারাই দেখছেন, কোথা থেকে দেখছেন জানান। Panagarh, পানাগড়ের আশেপাশে রাজবাঁধ হতে পারে, বুদবুদ হতে পারে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের বিভিন্ন জায়গা থেকে দেখছেন, মানে ইলামবাজার থেকে দেখছেন, সবাই পানাগড়ে আসেন, এখান থেকে বাইক নিতে পারেন। একটু বলো কি অফার আছে তোমাদের কাছে?
আমাদের প্রথমেই বলে দিই, আমাদের জাস্ট ওপেন হতে চলেছে, মানে হয়েও গেছে বলতে পারো, পানাগড়ের হ্যাপি মোটর রাইডারের আরেকটা যেটা পুরনো ছিল, এটা নতুন শোরুম আমরা শুরু করতে চলেছি, যেটা Darjeeling More থেকে ইলামবাজার যাওয়ার পথে দার্জিলিং বোর্ডের জাস্ট Panagarh স্বাস্থ্যকেন্দ্রর অপোজিটে আমরা নতুন শোরুম এখানে ওপেন করেছি, যেটাতে আপনার অফার থাকছে যে কোনো বাইকের ওপর 3000 থেকে শুরু করে 7000 টাকা অবধি আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ, ৭০০০ টাকা অবধি।
7000 টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিচ্ছি সব রকম বাইকের ওপর, বাইক স্কুটার সব রকম। এছাড়াও তোমার থাকছে এক্সচেঞ্জের ওপর এক্সচেঞ্জ বোনাস থাকছে, সব রকম থাকছে, যে কোনো গাড়ির ওপর আমরা এক্সচেঞ্জ করে দিচ্ছি।
আচ্ছা, এবারে আমরা বাইকগুলো দেখি কি কি বাইক এখানে আছে।
অবশ্যই অবশ্যই,
মানে আপনারা সবাই, আমার মনে হয় বেশিরভাগ ইয়াং জেনারেশন সবাই চায় না আমি একটা ভালো R15 নেবো। আর R15 এর সব মডেলগুলো কি এসেছে?
একদম সব মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব রকম মডেলই আছে একদম।
আচ্ছা, মানে ভার্সন 4.0 V3।
V3 থেকে শুরু করে এস মডেল থেকে শুরু করে আপ টু একদম কার্বন ফাইবার অবধি আমাদের কাছে সব মডেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এছাড়া আর কি কি আছে?
এছাড়া একদম MT-15 আমাদের স্ট্যান্ডার্ড থেকে এদিকে চলে আসুন, আমি দেখিয়ে দিই।
M15, MT-50, sorry MT-15। হ্যাঁ
প্রথমে স্ট্যান্ডার্ড মডেল থেকে MT-15-এর ডিলাক্স মডেল আছে, এখানে আপনারা ব্ল্যাক আর ব্ল্যাক উইথ অরেঞ্জ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এছাড়াও আমাদের কাছে সিয়ান কালার, MT-15-এ যতগুলো কালার আছে সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা একটা করে বাইক দেখা এবং ফিচার্সগুলো বলি যাতে আমাদের দর্শকদের সুবিধা হয়। আর বিশেষ করে যারা কলেজের আবার ভাইরা আছো, তারাও যারা ভাবছো বাইক নেবো, একটু স্টাইলিশ বাইক চাই, স্পোর্টস বাইক চাই, বিশেষ করে যারা হয়তো ফ্যামিলি ম্যান, ফ্যামিলি বাইক চাই, সব রকমই বাইক এখানে আছে।
অবশ্যই
কোনটার কি দাম, কোনটার কি ফিচার, সেগুলো একটু বলে দিতে হবে, ঠিক আছে?
অবশ্যই আমরা শুরু করি তাহলে এদিক থেকে।
চলুন দেখতে থাকি আমরা একদম।
প্রথমেই যেটা বলে দিই, আমরা একটা নতুন মডেল এখানে দেখতে পাচ্ছেন, রেজেডার স্ট্রিট র্যালি, ঠিক আছে?
হ্যাঁ
এটা স্কুটার সেগমেন্টে আসছে, যেটা স্ট্রিট র্যালি রেজেডারের টপ ভার্সন, ঠিক আছে?
হ্যাঁ,
এটা আপনার 1,29,000 টাকা প্রাইস আছে, তারপরে ডিসকাউন্ট হয়ে যাবে, একদম ডিসকাউন্ট আমরা করে দেবো, একদম একদম 5 থেকে 7 অবধি আমরা ডিসকাউন্ট পুরো দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, তার উপরে ডিসকাউন্ট হয়ে যাবে, মানে ৭০০০ টাকা অবধি ডিসকাউন্ট তো চলছেই। আচ্ছা, তারপর
এরপরে এদিকে চলে আসুন, যেটা থাকছে R15S, একদম ইয়াং জেনারেশনের ক্রেজ বলতে পারেন এটা, একদমই তাই।
ওয়াও, R15 এর ব্লুটা, রয়্যাল ব্লু। হ্যাঁ, রাইট রাইট।
এটা এস মডেলটা ভার্সন 3 মডেল আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এটাও আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে, রেসিং ব্লু দেখতে পাচ্ছেন, প্লাস আমাদের কাছে ব্ল্যাকও রাখা আছে, ডার্ক একদম ব্ল্যাক কালারটা এই সামনেই রাখা আছে
ব্ল্যাকটা কোথায়? ওখানে। হ্যাঁ, R15 এ যেরকম ব্লুটা আপনারা দেখলেন, এখানে ব্ল্যাকটা আছে। কার্তিক চক্রবর্তী, আমি Panagarh থেকে, thank you.
একদম।
SK, আচ্ছা, শেখ হাকিমুন রহমান কোলাঘাট থেকে দেখছেন।
এছাড়াও
রমেশ মুখার্জি বলছেন দারুণ। R15 V4 কত? জয়পাল, সবার প্রশ্নের উত্তর দেবো, কমেন্ট সেভাবে করতে থাকুন। কোন বাইকের দাম জানতে চান, কোন বাইকের ফিচার্স জানতে চান, আর কি অফার আছে সব বলবেন।
একদম
আচ্ছা, নেক্সট।
R15 আপনার ডার্ক নাইট দেখতে পাবেন ভার্সন 4, যেটা 235 থেকে স্টার্টিং আছে, একদম
হ্যাঁ, এটা বাহ, কি সুন্দর, কি স্টাইলিশ। এই বাইকগুলোতে চাপাও আর কি স্বপ্ন অনেকের, তাই না? কি স্টাইলিশ রে বাবা।
ইয়াং জেনারেশনের ক্রাশ বলতে পারেন, যেটা টিনেজারদের মধ্যে একদম একদম টিনেজাররা যেটা ভাবে কি একটা মানে বাজেটের মধ্যে আমরা একটা বাইক খুঁজছি, প্লাস স্টাইলিশও হবে, প্লাস এটার মধ্যে একটা স্পোর্টি লুকও থাকবে, সব রকম।
এবং হ্যাঁ, মানে চাপলে না একটা হিরো হিরো ফিল হয়। হ্যাঁ হ্যাঁ,
মানে Yamaha R15 আজ থেকে নয়, বিগত 14-15 বছর ধরে মানে R15 টিনেজারদের একটা ক্রেজ থাকছে একদম একদম
R15 এখনো জেনারেশন ক্রেজ কিন্তু, মানে এটা নিয়ে কলেজে যাওয়া মানে সবাই তাকিয়ে থাকবে, ছেলে মেয়ে সবাই তাকিয়ে থাকবে কি নিয়ে এসেছে ভাববে।
একদম একদম। প্লাস এর যতগুলো কালার আছে সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আপনি ইনস্ট্যান্ট হোয়াইট দেখতে পাচ্ছেন একটা, ঠিক আছে, এটারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এছাড়া racing blue, carbon fibre, R15M আমাদের কাছে সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এফটিউএসটা সম্পর্কে জেনে নিই। আমরা যেমন R15 এর সম্পর্কে জানছি, এটা একটুখানি একটু বলুন কি আছে এর মধ্যে ডিটেলস।
হ্যাঁ, যেটা অবশ্যই এফজিএস যেটা আপনার নতুন এটা এসছে, যেটা এফজেডএস ভার্সন 4 ছিল, ওরই এটা এফআই আপগ্রেড মডেল এসছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
ফিচার্স বলতে সব কিছুই সেম আছে, খালি এটা রাইডিং পোস্চার আরও সুন্দর হয়েছে। প্লাস এটাতে আগের যে আমাদের এফজিএস ভার্সন 4 ছিল, ওর ইন্ডিকেটারটা এখানে এক্সট্রা দেওয়া ছিল, তো এটাতে কি করা যায়, ট্যাঙ্কির সাথে ইনবিল্ড করে দেওয়া হয়েছে একদম, যা দেখতে একটা স্পোর্টি লুক, আরও একটা সুন্দর মানে একটা লুক আসছে এর মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই।
একটা মাস্কুলার লুক পেয়ে যাচ্ছেন, বড় ট্যাঙ্কি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আর কি ফিচার্স আছে এর মধ্যে?
ফিচার্স বলতে এটাতে আপনি স্পেশাল যেটা পাচ্ছেন সেটা হচ্ছে ট্রাকশন কন্ট্রোল।
হ্যাঁ,
Yamaha যেটা মানে আপনাদের দিচ্ছে বা কাস্টমারদের দিচ্ছে, এটা হচ্ছে টিসিএস, ট্রাকশন কন্ট্রোল।
হুম
ধরুন আপনি কোনো খারাপ রাস্তায় যাচ্ছেন কিংবা কোনো কাদা রাস্তায় যাচ্ছেন, তো কি হয়, আমাদের আগেকার গাড়িতে থ্রটল বা এক্সিলেটর দিলে পিছন চাকা স্কিড করে যেত বা স্পিন করতো, কাদার মধ্যে ফেসে গেলে পিছন চাকা মানে স্পিন করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ।
তো এটাতে কি হবে, ট্রাকশন কন্ট্রোল যেহেতু আছে, এটাতে আপনার সামনের হুইল যদি এক রাউন্ড ঘোরে, পিছনের হুইলও এক রাউন্ডই ঘুরবে, দুটো হুইলের রোটেশনটাকে সেম রাখবে, স্কিড করতে দেবে না ট্রাকশন কন্ট্রোল।
তার মানে বলছেন খুব সহজে এটাকে কন্ট্রোল করা যাবে এবং অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়টা একদমই কম নেই।
একদম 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 একদমই নেই, একদমই নেই।
বাহ, খুবই ভালো, খুবই ভালো।
এছাড়াও মাল্টি ডিস্ক পেয়ে যাচ্ছেন, এবিএস পেয়ে যাচ্ছেন। আর সব থেকে প্লাস পয়েন্ট এটার হচ্ছে মাইলেজ।
আচ্ছা, মাইলেজ কিরকম দিচ্ছে এটার?
এফজিএস এর মাইলেজ এটা 55 থেকে 62 অবধি আপনি চোখ বন্ধ করে মাইলেজ পেয়ে, চোখ বন্ধ করে মাইলেজ পেয়ে যাবেন এটা
55 থেকে 62 দিচ্ছে এটাতে মাইলেজ। আর এত স্টাইলিশ, এরকম একটা হেভি বাইক, তারপরে এত মাইলেজ।
একদম। কাস্টমার রিভিউ আছে এটা 62।
আর সেই জন্য বোধহয় Yamaha বাইকগুলো নিয়ে সবাই একদম লং ড্রাইভে যায়।
একদম একদম একদম
হ্যাঁ, কেউ দেখতে মানে অযোধ্যা চলে যাচ্ছে বাইক নিয়ে চলে যাচ্ছে, কেউ হয়তো মানালি, সিমলা মানালি চলে যাচ্ছে বাইক নিয়ে, Yamaha বাইক নিয়ে কিন্তু সবাই ম্যাক্সিমাম যায়।
একদম একদম। আমাদের একটা রেট্রো লুকের আপনি এফজেড এক্সও পেয়ে যাবেন।
আচ্ছা, কই কোথায়?
তো গাড়িটা আমার কাছে নেই এখন আপাতত, গোডাউনে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর R15 এর না এইটা সব থেকে বেশি বোধ হয় মানে ডিমান্ড সবার, এই কালারটা বিশেষ করে বলছি আমি, তাই না?
গাড়িটা একদম একদম ইয়াং জেনারেশনের ডিমান্ড বলতে পারেন একদম।
কি সুন্দর দেখতে বলুন। যারা ভাবছেন যে Yamaha বাইক নেবো, আমি সবাইকে বলবো এই হচ্ছে সময়, এই হচ্ছে সুযোগ, এখনই পাওয়া যাচ্ছে অফারে। এখন আপনারা 7000 অবধি, 5 to 7000 discount পাচ্ছেন এবং এখানে লো একদম ডাউন পেমেন্টে হয়ে যাচ্ছে। কোন কোম্পানি থেকে আপনাদের ফাইন্যান্স হয়?
আমাদের কাছে এখানে সব রকম কোম্পানি অ্যাভেলেবেল আছে, বাজাজ থেকে
মোটামুটি কতটা ডাউন পেমেন্ট দিতে হচ্ছে? ধরুন আমি ধরে নিই একটা সাও বলে দিই 1,20,000 টাকার একটা বাইক আমি সাপোজ বলছি, তাতে কতটা ডাউন পেমেন্ট?
হ্যাঁ 20 থেকে 25,000 টাকা ডাউন পেমেন্ট থেকেই আমরা দিয়ে দিচ্ছি।
আরে বাবা, অনেক কম। 20 থেকে 25 হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা বাইক পেয়ে যাচ্ছেন Yamaha শোরুমে। এ আর কি চাই? আচ্ছা, এবার একটু অন্য কিছু দেখি। MT-15টা একটু দেখা।
MT-15 দেখতে পারেন, এখানে রয়েছে।
হ্যাঁ, ওয়াও, MT-15টা একটু দেখে নিন।
এটাও ইয়াং জেনারেশনের এখন ক্রাশ বলতে পারেন, MT-15।
হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে একটু ফিচার্সগুলো বলে দাও কি কি আছে, কি জন্য সবাই এত ইয়াং জেনারেশন এটাকে চায় এবং তার সাথে
অবশ্যই অবশ্যই। MT-15 হচ্ছে ইয়াং জেনারেশনের ক্রাশ হচ্ছে একটাই কারণে, এর হচ্ছে নেকেড ভার্সন, ঠিক আছে, প্লাস হচ্ছে এর যা পাওয়ার, মানে 155 সিসি বাইক সেগমেন্টের ফার্স্ট ইন্ডিয়ার বাইক, যেটা 155 সিসি তো 155-এর টপ স্পিড, একদম VVA টেকনোলজিতে এটা করা আছে, 4 ভালভ এটাতে একদম।
হ্যাঁ হ্যাঁ, তাই, আচ্ছা, এছাড়া
এছাড়া এটাতে ডুয়েল চ্যানেল ABS থাকছে, লিকুইড কুল থাকছে, ঠিক আছে, প্লাস এর মধ্যে
হ্যাঁ, আচ্ছা, কোন বাইকটাই সব থেকে বেশি ভালো লাগছে একটু সবাই কমেন্টসে জানাবেন, কোন বাইকটাতে চাপলে মানে সব থেকে বেশি ভালো লাগছে। আমরা সবাই মানে আমার মনে হয় R15 এর তো ক্রেজ আছে, কিন্তু তার সাথে MT-15 এর কিন্তু প্রচুর ডিমান্ড।
প্রচুর ডিমান্ড এখন।
কিরকম দাম আছে MT-15 এর এখন?
MT-15 আমাদের কাছে স্টার্টিং আছে 2.17 থেকে স্টার্টিং আছে, 2,17,000 থেকে স্টার্টিং আছে, 2,22,000 অবধি।
কত সিসি? আচ্ছা, কত সিসি গাড়ি এটা?
এটা 155 সিসির বাইক।
155। আর 50, R55 15 155 দুটোই, কিন্তু সব থেকে বেশি ডিমান্ড কোনটা এর মধ্যে?
R15ও আমাদের 155 সিসি, একদম একদম
দুটোই বোধহয় এবারে সিমিলার না, 19-20 বলা যায়।
দুটোই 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 19 পিস বলতে পারেন, একদম একদম। এটা নেকেড ভার্সন, এটা ফুল একদম কভারেজ স্পোর্টি ভার্সন।
কারণ কেউ যারা দেখছো কোথা থেকে দেখছো জানাও, আর যদি কোনো রকম কিছু জানা থাকে কমেন্টস করো। আমরা চলে এসেছি একদম পানাগড়ে। অভি মোদি কমেন্টস করছেন Durgapur থেকে দেখছেন, thank you, thank you. দারুণ। পেমেন্ট কত V4, মানে কোনটা ডাউন পেমেন্ট কত V4 এর? আচ্ছা, জয়পাল বলছেন V4 এর, মানে R15 V4 বলছে বোধহয়।
শোরুমে আসুন অবশ্যই, একদম যতটা যতটা কম ডাউন পেমেন্টে হয় আমরা করে দিচ্ছি গাড়ি।
হ্যাঁ, ওটা অনেক কমে হয়ে যাবে, তুমি একবার চলে এসো। আর তোমাদের অ্যাকচুয়ালি কি হয় বলো তো, আমি একটা কথা বলে দিই, <coughs> সরি, মানে এই যে ডাউন পেমেন্টের ব্যাপারগুলো বা ফাইন্যান্সের যে অফারগুলো সেগুলো না ডিপেন্ড করে সিবিল স্কোরের ওপর।
শোরুমে ভিজিট করুন, একদম একদম।
তো তার জন্য কি করতে হয়, তোমাদের একটু ডকুমেন্টস নিয়ে চলে আসবে। তোমাদের যদি অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা দেখেছি অনেক জিনিসের ক্ষেত্রে জিরো ডাউন পেমেন্টেও পাওয়া যায়। তা কখন পাওয়া যায়? যখন সিবিল স্কোরটা একদম ভালো থাকে। যদি তোমার সিবিল স্কোরটা ভালো থাকে সেটা চেক করে দেখে নেবে, যদি ঠিকঠাক থাকে তাহলে তোমরা একদম লো ডাউন পেমেন্টে এখান থেকে Yamaha বাইক পেয়ে যাচ্ছ।
এছাড়া ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, ওই নম্বরে যদি ডকুমেন্টস পাঠানো হয় তবুও আমরা তার রিপ্লাইও দিয়ে দেবো।
আচ্ছা, ফোন নাম্বারটা তো আমরা ক্যাপশনে দিয়েই দিয়েছি। আচ্ছা, আরো কমেন্টস আছে, অভিজিৎ সিং বলছেন FZ price ক্যা হ্যায়? FZ এর প্রাইস।
FZ price আপনার আমাদের কাছ থেকে 1.45 থেকে স্টার্টিং আছে, 1,45,000 থেকে স্টার্টিং আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছো। REX 100, REX 100, RX 100 হবে, REX হবে না, ভুল লিখেছে, ওটা কোনো এই মুহূর্তে নেই।
FZ version 3টা। sorry, RX 100 না, অ্যাকচুয়ালি ওটার কোনো আপডেট নেই স্যার এখন আমাদের কাছে, ওইটা কোনো আপডেট নেই এখনো অবধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অপশন তো অন্য প্রচুর আছে, একবার চলে এসো না এই Yamaha শোরুমে। আর Yamaha বাইক মানে কি বলতো, প্রথম কথা হচ্ছে স্পোর্টস লুক এবং স্টাইলিশ বাইক যেরকম সেরকম হচ্ছে ভীষণ, মানে লং ড্রাইভের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, বেশ প্রচুর, তাই না?
একদম একদম Yamaha সব থেকে প্লাস পয়েন্ট যেটা ইঞ্জিন, রিলায়েবল ইঞ্জিন, জাপানিজ টেকনোলজির ইঞ্জিন Yamaha।
হ্যাঁ, সত্যি চালিয়ে মজা আছে Yamaha বাইক, এটা কিন্তু মানতেই হবে।
এর ইঞ্জিনের আগে একদম একদম এই ইঞ্জিনের আগে কোনো কোম্পানির ইঞ্জিন এর সাথে কম্পেয়ার করতে পারবেন না।
ঠিকই। আচ্ছা, আর কিছু প্রশ্ন কিছু আছে যদি জানার থাকে বলো। আচ্ছা, এবারে আমরা একটু অন্য কোনো বাইকে চলে যাই।
হ্যাঁ অবশ্যই আসুন, আমাদের বাইরেও গাড়ি আছে, কিছু ফ্যাসিনো আছে।
আচ্ছা, নেক্সট আপনারা দেখান। চলুন ফ্যাসিনোটা একটু দেখিয়ে দিই।
একদম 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 আসুন,
ফ্যাসিনো কিন্তু অনেকের ভীষণ চয়েসের মোটর মানে স্কুটার, কারণ ফ্যাসিনো না অনেকগুলো কালারও এসে গেছে এবং এটার কীরকম ইয়ে থাকে, স্পিড থাকে, মাইলেজ থাকে?
একদম। ফ্যাসিনোর মাইলেজ আপনি, এটা হচ্ছে স্পেশাল যেটা ফ্যাসিনো হাইব্রিড ইঞ্জিন আপনি পেয়ে যাচ্ছেন।
হাইব্রিড ইঞ্জিন পাচ্ছে। আচ্ছা,
একদম Yamaha হাইব্রিড টেকনোলজি এটার মধ্যে ইউজ করা আছে, যার কারণে আপনি মাইলেজ এটারও 60+ মাইলেজ পেয়ে যাবেন।
হ্যাঁ,
60+ চোখ বন্ধ করে আপনি মাইলেজ পেয়ে যাবেন, কাস্টমার রিভিউ বলছি আমি।
আচ্ছা, বাহ, এটা কত সিসি তাহলে?
এটা হচ্ছে 125 সিসি একদম।
125 সিসি, বাহ,
এটা নিয়ে আপনি লংয়েও আপ টু 300 কিলোমিটার, 350 কিলোমিটার কন্টিনিউ চলে যেতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
আরামসে। স্কুটার মানে
প্লাস হচ্ছে এর আরেকটা প্লাস পয়েন্ট, এর মধ্যে কোনো ভাইব্রেশন পাবেন না আপনি গাড়িতে।
ভাইব্রেশন পাওয়া যায় না।
একদম স্কুটারের ক্ষেত্রে কি হয় যে গাড়ির ভাইব্রেট বেশি করে, এটাতে কোনো রকম ভাইব্রেশন পাবেন না।
হ্যাঁ,
Plus in fact one of the lightest ওয়েটের মধ্যে এটা আপনি পেয়ে যাবেন।
শুধু তাই না, এটা মানে লেডিস জেন্টস সবাই চালাতে পারে
99 কেজিস ওয়েট এটার, সবাই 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 99 কেজিস ওয়েট এটার,
একদম খুব কম ওয়েটের মধ্যে। যারা চাইছেন যে না Yamaha একটু হেভি হেভি হয় তো সেটা আমি নেবো না, তাদের জন্য ফ্যামিলি বাইকও যেরকম আছে, ফ্যামিলি স্কুটার বা ফ্যাসিনো আছে, যেটা ছেলে মেয়ে মানে ইউনিসেক্স সবার জন্য আর কি, এটা তো সবাই চালাতে পারবে।
একদমই না।
আর এটা তো মাইলেজ বলেই দিল, স্পিডও দারুণ এবং লুকটা শুধু দেখুন কি সুন্দর। এগুলো অনেকগুলো কালারে আছে যদিও, হ্যাঁ সামনে ব্ল্যাকটাও আছে
একদম একদম ব্ল্যাক আছে এখানে আমাদের কাছে, আর্মাডা ব্লু পেয়ে যাবেন, সব রকম কালার হয়ে যাবে আমাদের কাছে, রেড হয়ে যাবে।
একদম। প্রাইসটা কিরকম থাকছে এখন?
প্রাইস আমাদের 1,07,000 থেকে স্টার্টিং আছে ফ্যাসিনো,
আচ্ছা, 1,07,000, একদম রিজনেবল প্রাইস। এবং এখন যেহেতু এক্সচেঞ্জও হয়ে যাচ্ছে, কেউ যদি পুরনো বাইক তোমাদের আছে, এটাই নয় যে তোমাদের Yamaha থাকতে হবে, যে কোনো কোম্পানির বাইক আছে, স্কুটার আছে, তোমরা নিয়ে চলে আসো, এক্সচেঞ্জ করে দেবে।
যে কোনো কোম্পানি সব আমরা এক্সচেঞ্জ করে দেবো।
এবং এক্সচেঞ্জ ভ্যালুও কিন্তু অনেক পাওয়া যাচ্ছে, এক্সচেঞ্জ বোনাস যেহেতু এখানে আছে অনেক, সেই জন্য এক্সট্রা অনেক 3,000 টাকা এক্সচেঞ্জ বোনাস পেয়ে যাচ্ছ, তার জন্য অনেকটা সুবিধা হয়ে যাবে।
এছাড়াও এক্সচেঞ্জ বোনাস আমরা 3,000 টাকা দিচ্ছি,
মানে আদার শোরুম থেকে কী হবে, এক্সচেঞ্জ বোনাসটা যেহেতু এখানে 3,000 টাকা, তো তোমাদের এতটা প্রফিট এক্সট্রা হচ্ছে। তার সাথে সাথে ফাইন্যান্সে যেমনটা বললাম যে লো ডাউন পেমেন্টে হচ্ছে, নিজের মনের মতো করে তোমরা ইএমআই দিতে থাকো। I mean কেউ 12 মাস, 24 মাস, 36 মাস, 5 বছর ধরে তোমরা একদম।
একদম 24 মাস, 5 বছর অবধি স্কিম দেওয়া থাকবে।
যাদের মনে হচ্ছে না আমি একসাথে অনেক টাকা দিয়ে বাইক নেব না, Yamaha শোরুমে একবার চলে আসো। অবশ্যই পানাগড়ের হ্যাপি মোটর রাইডারে এটা দিচ্ছে, পানাগড়ের Yamaha হ্যাপি মোটর রাইডারে তোমরা পেয়ে যাচ্ছ এত অফার। আচ্ছা,
আরেকবার অ্যাড্রেসটা বলে দিন তাহলে খুব ভালো।
অবশ্যই আমি তার আগে এটা আছে রেজেডারটা আরেকবার দেখিয়ে দিই, রেজেডারটা আরেকবার দেখিয়ে দিই।
হ্যাঁ, রেজেডার চলে আসুন।
এটা কালারটাও তো খুব সুন্দর, ম্যাট ফিনিশে আছে না পুরো কালারটা?
রেজেডার ডিলাক্স মডেল একটা আপনার পেয়ে যাবেন, একদম আর্মাডা ব্লু পেয়ে যাবেন, একটা সুন্দর কালার বার করা হয়েছে ডিলাক্স মডেল, ঠিক আছে।
হ্যাঁ,
এটারও আপনি মাইলেজ চোখ বন্ধ করে 125 সিসি মাইলেজ আপনি একদম 62 অবধি পেয়ে যাবেন, এটার 62 মাইলেজ।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের স্কুটার সব হাইব্রিড ইঞ্জিন।
বাহ দারুণ কিন্তু।
না এখানে আর কেউ আর কারো কিছু জানার আছে অবশ্যই কিন্তু জানাবেন। Bengal.com থেকে যারাই লাইভটা দেখছেন একটু শেয়ার করবেন, কোথা থেকে দেখছেন জানাবেন।
রেজের কালার এখানে আরো গ্লসি ব্ল্যাক আছে, এছাড়াও রেড আছে।
আচ্ছা, এক্সচেঞ্জ অ্যাভেলেবেল অভিমুদি বলছে, একটু আগেই তো বললাম একদম অ্যাভেলেবেল।
অবশ্যই অবশ্যই
তোমার পুরোনো বাইক বা স্কুটার নিয়ে আছে, নিয়ে চলে এসো, এখানে এক্সচেঞ্জ বোনাস 3000 টাকা এক্সট্রা দিচ্ছে, তো অনেকটা সুবিধা হবে। কমেন্টস করছে বিশ্বজিৎ ঘোষ, বাইক দেখাও দাদা। কোন বাইকটা দেখবে আবার দেখাবো নিশ্চয়ই। R15 থেকে শুরু করে MT15 কি নেবে তোমরা, সবই আছে এখানে। আর সৌম্যজিৎ ঘোষ কমেন্টস করছেন MT15 price করছেন, একটু MT15টা একবার দেখিয়ে দিন তো সৌম্যজিতের জন্য।
অবশ্যই আসুন।
আমার মনে হয় যাদের নেবার আছে তাড়াতাড়ি চলে এসো। আর Panagarh থেকে যাদের কাছাকাছি এই শোরুমটা ভীষণ কাছে হবে, I mean Rajbagh থেকে, বুদবুদ থেকে দেখছো, ইলামবাজার থেকে দেখছো, ইভেন যদি একটু দূর থেকেও দেখছো, এখানে তোমরা চলে আসতে পারো, তোমাদের অনেকটা প্রফিট হবে। আচ্ছা একটু MT15টা দেখো।
হ্যাঁ, MT-15-এর আমাদের কাছে দুটো মডেল আপাতত আছে, যেটা হচ্ছে স্ট্যান্ডার্ডটা, যেটার 2,17,000 টাকা দাম আছে, আর আমাদের কাছে ডিলাক্স মডেলটাও আছে 2,22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কালার কি কি আছে তাহলে?
কালার আমাদের কাছে একটা সিয়ান কালার পেয়ে যাবেন, প্লাস ব্ল্যাক, ফুল ব্ল্যাকের মধ্যে থাকছে, ঠিক আছে।
হ্যাঁ
একটা স্ট্যান্ড আপনার ডিলাক্সের মধ্যে থাকছে, আপনার ব্ল্যাক উইথ অরেঞ্জ থাকছে, ঠিক আছে।
হ্যাঁ,
এছাড়াও আমাদের কাছে ব্লু কালার পেয়ে যাচ্ছেন, ম্যাট ব্লু পেয়ে যাচ্ছেন, সাইবার গ্রিন থাকছে।
আচ্ছা,
MT-15-এর যত কোনো কালার আছে সব কালার অ্যাভেলেবেল আছে আমাদের, একদম একদম
সব কালার অ্যাভেলেবেল আছে। আর যদি কোনোটা হয়তো শোরুমে তোমরা না পাচ্ছ, অর্ডার দিয়ে গেলে তো আবার চলেও আসে, যদি সব পাওয়া যায় সব।
সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম একদম।
আচ্ছা, তাহলে আর চিন্তা কিসের,
অর্ডার দেওয়ার কোনো জায়গায় নেই, আমাদের সব কালার এখন সব পেয়ে যাবেন আমাদের।
সব পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে তো চিন্তাই নেই। তো MT15 যদি নেবার আছে, কমেন্টস করছিলে একটু আগেই সৌম্যজিৎ ঘোষ, কোথায় থাকে একটু জানিও। যদি মনে হয় একদম তোমরা প্রি বুক করে নাও, কারণ এই 7000 টাকা অবধি ডিসকাউন্টটা সবসময় তো থাকবে না, তাই না?
না না না,
মানে 7000 টাকা ডিপেন্ড করছে তোমরা কি বাইক নিচ্ছ, 3 থেকে 7000, আমি আবার বলে দিই, ডিপেন্ড করছে কোন মডেলের কোন বাইকটা নিচ্ছ তার উপরে, তাই তো? ঠিক বলেছি তো?
একদম একদম।
আচ্ছা, 3 থেকে 5000 7000-এর মধ্যে ডিসকাউন্ট। এবারে
এছাড়াও আমরা অফার দিচ্ছি যে বাইকের সাথে আমরা হেলমেট, ফুয়েল প্লাস হচ্ছে ওই সিট কভার, এটাও আমরা দিচ্ছি ফ্রিতে।
এটা একদম ফ্রিতে, এগুলো কিন্তু অন্য শোরুমে তোমরা পাবে না, যেগুলো এক্সট্রা তোমাদেরকে গিফটগুলো দিচ্ছে।
না,
আর এটা স্পেশাল অফার দিচ্ছে, এটার একটা গ্র্যান্ড ওপেনিং এর জন্য বলতে পারো।
একদম
Panagarh এ এর আগে ইয়ামার হ্যাপি মোটর রাইডারের অন্য জায়গায় শোরুম ছিল, সেই শোরুমটা তো এখন বন্ধ হয়ে এখানে নতুন হয়েছে।
এখানে নতুন করে করা হয়েছে
হ্যাঁ, ওটা ছিল Panagarh বাজারের মধ্যে।
Panagarh বাজারে। এখন হয়েছে আপনি Panagarh বাজার থেকে যেটা Darjeeling More হয়ে ইলাম বাজারের রাস্তাটা কেটে যাচ্ছে, জাস্ট Panagarh স্বাস্থ্যকেন্দ্র, তার অপোজিটেই Panagarh Happy moto rider.
হ্যাঁ, একটা সময় ছিল যখন সমস্ত বাস গাড়ি সব চলে যেত, মানে কলকাতার দিকে যেতে গেলেও বা বর্ধমানের দিকে যেতে গেলে এই Panagarh বাজারে দিয়েই যেত। কিন্তু এখন না, পুরো জিটি রোডের ওপর, জিটি রোডটা একটু আলাদা সাইডে হয়ে গেছে বলে এই জায়গাটা আরো সুবিধা হয়েছে, মানে হাইওয়ের পাশে করে দিয়েছে, এই জন্যই এই শোরুমটা।
একদম একদম সুবিধা।
আমার মনে হয় এবারে আরো সুবিধা হবে সবারই, যারা হয়তো Panagarh ছাড়া বাইরের লোকেরা আসতে অসুবিধা বা বুঝতে পারছিলেন না, জানতে পারতেন না, আমি তাদের জন্য আজকে বিশেষ করে লাইভটা করলাম যাতে নতুন শোরুমের অ্যাড্রেসটা তোমরা জানতে পারো আর এই অফারের লাভ ওঠাতে পারো। আচ্ছা, MT15 দেখালাম, এখানে পরপর বাইকগুলো আমরা আরেকবার দেখিয়ে দিই যা যা রাখা আছে।
ফার্স্ট থেকে রেজেডারের টপ মডেল থাকছে।
যেরকম চান সেরকম পাচ্ছেন। রেজেডারের কত দাম বলছেন শৈবাল সরকার, একটু বলে দাও তো আরেকবার।
রেজেডার আমাদের 1,10,000 থেকে স্টার্টিং আছে,
1,10,000 থেকে পেয়ে যাচ্ছ এবং অনেকগুলো কালারের অনেকগুলো মডেল। আর রেজেডারের না হেভি ডিমান্ড, যেরকম ফ্যাসিনোর ভীষণ ডিমান্ড, রেজেডারও কিন্তু অনেকের পছন্দের স্কুটার।
দারুণ ডিমান্ড।
এটার কিরকম মাইলেজ থাকে, স্পিড থাকে?
এটা টপ, এটার মাইলেজ আপনি পেয়ে যাচ্ছেন 62, 62 মাইলেজ হাইব্রিড ইঞ্জিনের।
হ্যাঁ
প্লাস এটার তিনটে কালার থাকছে, একটা ইনস্ট্যান্ট হোয়াইটটা দেখছেন, এছাড়া সাইবার গ্রিন আছে, আর একটা ব্ল্যাক আছে, ম্যাট ব্ল্যাক।
হ্যাঁ হুম আচ্ছা, এই যে সামনের যে লুকটা, এটা কিন্তু অন্যান্য স্কুটারে তোমরা কোথাও পাবে না।
না, রেজেডারের স্ট্রিট র্যালির এটা আপগ্রেডে দেওয়া হয়েছে, যে ডিআরএলটা বড় করে দেওয়া হয়েছে, যার পাওয়ার প্রচুর।
হ্যাঁ, পাওয়ার প্রচুর।
আর এর সাথে, হ্যাঁ, এর সাথে ডিজিটাল মিটার কনসোল থাকছে, ডিস্ক থাকছে,
কোনো কারণে যদি এটা পড়ে টরেও যায়, তাতে কোনো ভাঙার ভয় নেই।
এটা ভাঙার কোনো ভয় নেই। এই ফাইবার যেটা আছে নর্মাল ফাইবার নয়, এটা ড্যামেজ প্রুফ অ্যাক্রোলিক ফাইবার আছে, এটা কোনো রকম ভাঙার ভয় নেই এটাতে।
ভীষণ স্ট্রংগেস্ট এবং ভীষণ স্মার্ট লুকের বাইকগুলো, স্কুটারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ইয়ামাহাতে। আপনারা সবাই জানেন ইয়ামাহার বাইক এবং স্কুটার কিন্তু একটু অন্য স্টাইলের, অন্য মডেলের হয়। এবং এখন ফ্যামিলি বাইক হিসেবে কোনটা ইয়ামাহার চলে বেশি?
ফ্যামিলি বাইক হিসেবে আমাদের FZS আছে, FZXও আছে।
আচ্ছা, একটু দেখাবেন?
FZSটা দেখে নিন, এটা ফ্যামিলি বাইকের মধ্যে তিনজন, এটাতে খুবই আরাম করে এর মধ্যে তিনজন বসা যায়, ক্যারি করা যায়,
একদম একদমই তাই।
ফ্ল্যাট সিটের মধ্যে থাকছে, ঠিক আছে।
হ্যাঁ,
এছাড়াও FZX আছে, একদম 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 স্টাইলিশ আছে, plus light weight, 136 KG weight, এটা ফুল ট্যাঙ্ক করে, একদম সহজেই কন্ট্রোল করা যায়।
স্টাইলও আছে এবং ফ্যামিলি বাইক হিসেবেও দারুণ এটা। বাহ, light weight আছে তাই? আচ্ছা, মানে সহজেই কন্ট্রোল করা যাবে, যে কেউ পারবে কন্ট্রোল করতে। বাহ, খুবই সুন্দর। FZS যদি মনে হচ্ছে কারো নেবার আছে, কত দাম মোটামুটি?
এটার আমাদের দাম আছে 1,73,000 টাকা।
1,73,000। শৈবাল সর,
1,45,000 থেকে স্টার্টিং আছে ভার্সন 3 V3টা, একদম
ও আচ্ছা আচ্ছা, মানে খুব কম থেকে শুরু হচ্ছে। এবং আবার বলছি এক্সচেঞ্জ অফার আছে, আবার বলছি ফাইন্যান্সে লো ডাউন পেমেন্টেও পেয়ে যাচ্ছ। আর যেহেতু 3 থেকে 7 হাজার টাকা অব্দি ডিসকাউন্ট, তার জন্য দুর্দান্ত, মানে তোমাদের অনেকটা টাকা কম হয়ে যাচ্ছে। এবং তার সাথে ফ্রিতে পাচ্ছ সিট কভার, ফ্রিতে পাচ্ছ হেলমেট, পাচ্ছ ফুয়েল, মানে পেট্রোল পেয়ে যাচ্ছ একদম ফ্রিতে।
পেট্রোল ফ্রিতে।
এত কিছু অফার দিচ্ছে গ্র্যান্ড ওপেনিংয়ের জন্য। আর কিছু জানার আছে দাদা? MT-15 down payment কত লাগবে? সৌমজিৎ ঘোষ বলছে। সৌমজিৎ ঘোষের না MT-15টা কিন্তু ভীষণ চয়েসেবল গাড়ি আমার মনে হয়। তো যারা তুমি যদি ভাবছো যে নেবো, আমি কি বলবো জানো তো, মানে বাইকটাই এই সমস্ত জিনিসগুলো না খুব শখের জিনিস, খুব আইফোন বা একটু দামি মোবাইল, যাদের এগুলো শখ থাকে সেগুলো কিন্তু তাড়াতাড়ি নিয়ে নিতে হয়। এরকম নয় যে হ্যাঁ পরে, মানে নিলে পরে নেবো পরে নেবো করে থেকে যায়, কিন্তু শখটা পূরণ করার জন্য সাহস করে চলে এসো। I মিন অনেক টাকা হয়তো তুমি পুরোটা দিতে পারছো না, কিন্তু অপশন যেহেতু থাকে, ইয়ামাহার এই শোরুমে তোমাদের এত অফার দিচ্ছে, সাথে তোমরা পেয়ে যাচ্ছ ফাইন্যান্সের দারুণ অফারে।
একবার
তো আমি বলবো যে এক্ষুনি এসে জাস্ট কথা বলে নাও আর স্বপ্নের বাইক নিয়ে চলে যাও এখান থেকে।
একদম
তারপর মাসে মাসে পেমেন্ট করো না, চিন্তা কি আছে?
আমি রেকমেন্ড করব একবার সময় করে ভিজিট করুন,
হ্যাঁ, আচ্ছা, ডাউন পেমেন্ট একটু বলে দাও কীরকম তাও লাগতে পারে। MT-15 depend করছে সিবিল স্কোরের ওপরে, তবে একটা এভারেজ বলে দিই কত পার্সেন্ট মোটামুটি?
MT-15-এর সিবিল স্কোরের ওপর
40% দিলেও হয়ে যাবে।
40%, 40,000 কি এরকম।
40,000?
হ্যাঁ, সিবিল যদি আরও গুড থাকে, হেভি গুড থাকলে আমরা আরও কমে করে দেবো।
আচ্ছা, 40,000 দিলে হয়ে যাবে, আরও কমে করে দেবে। তোমার সিবিল স্কোরের ওপর ডিপেন্ড করছে। আর যদি তোমার সিবিল স্কোর একদম ওকে থাকে, 40,000-এর অনেক কমেও তোমরা ডাউন পেমেন্ট করে নিতে পারো। আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে? আচ্ছা, এটা একটুখানি চালিয়ে স্টার্ট করে দেখাবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
R15টা এই হোয়াইটে এই মডেলটা কিন্তু অসাধারণ।
একটু ফ্রন্ট থেকে বলবো আসার জন্য, তাহলে দেখতে হয়তো।
হ্যাঁ, আরে বাবা, মানে গাড়িটা চাপলেই হিরো হিরো লাগে, অসাধারণ।
একদম একদম
R15 নিয়ে যে কত শুটিং হয়েছে সিনেমার তার কোনো ঠিক নেই। এই দেখুন, অসাধারণ একটা বাইক, আর এটাতে চাপলেই পুরো হিরো হিরো ফিল হয়। এবং দেখুন শুধু বাইকটা কি সুন্দর দেখতে লাগছে,
টিনেজ বা ইয়াং জেনারেশনের ক্রাশ বলতে পারেন এখন R15, একদম।
ইয়াং জেনারেশনের ক্রাশ একদম।
প্লাস এই কালার, এই হোয়াইট কালারটাও
হ্যাঁ একদম, কালারটাও এর অন্য কালারও আছে, তবে হোয়াইটটা কিন্তু।
একদম রেসিং ব্লু পেয়ে যাবেন ভার্সন 4-এর মধ্যে।
আচ্ছা, এটার
এছাড়াও R15M, carbon fibre সব রকম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই ডিসপ্লেটা একটু দেখাই, ডিসপ্লেটাও একদম মানে মডার্ন। এই দেখুন,
প্লাস এর মধ্যে ওয়াই কানেক্ট দিয়ে আপনি কল, SMS, notification সব কিছু এর মধ্যে আপনি দেখতে পারবেন একদম।
আচ্ছা আচ্ছা,
গিয়ার শিফটিং সব কিছু এর মধ্যে একদম ভিজিবল সব।
সব কিছু এর মধ্যে আছে, মানে ব্লুটুথ কানেক্টিভিটি
ওয়াই কানেক্ট দিয়ে সব রকম কলিং, মেসেজ, নোটিফিকেশন সব এর মধ্যে আপনি একদম একদম দেখতে পারবেন
সব এর মধ্যে চলে আসবে। আরে বাবা, একদম স্মার্ট বাইক এটা বলা যায়, একদম স্মার্ট বাইক।
একদম।
RX 100 কবে লঞ্চ হবে শৈবাল সরকার বলছেন। এই মুহূর্তে আপডেট খবর নেই, তবে লঞ্চ হলে তোমরা ঠিক পেয়ে যাবে হ্যাপি মোটর রাইডারে, ঠিক আছে?
কোনো আপডেট খবর নেই, অবশ্যই জানি একদম একদম।
যেটাই প্রথমে আপডেট মানে লঞ্চ হবে তোমরা অবশ্যই যোগাযোগ করবে হ্যাপি মোটর রাইডারে। লঞ্চ হওয়া মাত্রই তোমরা এখানে সমস্ত ডিটেলস জেনে যেতে পারবে, পেয়ে যাবে। আর আমি আবার বলবো, এখন যেহেতু অফার চলছে এবং এত ভালো একটা লোকেশনে এটা ওপেন হলো, অনেকে সুবিধা হবে, তাই তাড়াতাড়ি চলে এসো। পরশকোল থেকে রিমো মুখার্জি ঋতু কমেন্টস করছে, কি বাইক লাগবে? কার কার ইয়ামার বাইক ভীষণ পছন্দের? আমার মনে হয় আজকে না এতজন জয়েন করেছে ইয়ামার বাইকের ওপর প্রত্যেকটা, বিশেষ করে ইয়াংদের, মানে ভীষণ।
ইয়াং জেনারেশনের ক্রাশ Yamaha, একদম একদম একদম
আর এখন না সবাই পছন্দ করছে, কারণ এত বেশি মাইলেজ দেয়, দেখতেও স্টাইলিশ এবং সাধ্যের মধ্যে, মানে তোমার সাধ্যের মধ্যে সমস্ত রকমের স্কুটার বা বাইকগুলো পেয়ে যাচ্ছ। আর আমি যেমনটা বললাম যে এখানে রেজেডার, ফ্যাসিনো এগুলো কিন্তু ভীষণ ডিমান্ডিং।
একদম
এগুলো যেমন ছেলে মেয়ে উভয়ই চালাতে পারে, এবং কেউ অফিস করছো মানে রেগুলার যেতে হচ্ছে, ডিউটি যাচ্ছ, একটু লং ড্রাইভ করছো, একটু দূরেও যেতে হচ্ছে, তাদের সবার জন্য কিন্তু এই স্কুটারগুলো খুব ভালো।
একদম।
হ্যাঁ, মানে অনেক সময় কি হয়, ব্যাটারি স্কুটির ক্ষেত্রে অনেকে পছন্দ করছে, কিন্তু অনেক সময় ব্যাটারিতে সেটা সমস্যা হয়, ধর মাইলেজ থাকে না, মানে বেশি দূর স্পিড থাকে না।
সমস্যা বলে দেখুন, ফ্যাক্ট বলে দিই, ব্যাটারিতে এখনও অবধি সাকসেস নয়, ঠিক আছে, বৃষ্টি বাদল অনেক কিছুর ব্যাপার থাকে, কিন্তু Yamaha যেটা বার করেছে, আপনি ব্যাটারি বলতে পারেন, hybrid engine, petrol cum battery hybrid engine, যেটা কি করছে এক্সট্রা পাওয়ার ইঞ্জিনকে প্রোভাইড করছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
একটা এসএমজি মোটর থাকছে, ওই মোটরটা ব্যাটারির মাধ্যমে ইঞ্জিনকে এক্সট্রা পাওয়ার জেনারেট করছে, যেই কারণে মাইলেজটা ইনক্রিজ করে দিচ্ছে।
হুম, ঠিকই ঠিকই,
আপনি যে কোনো স্কুটার দেখুন, যে কোনো কোম্পানি দেখুন, আপনি খুব জোর ম্যাক্স টু ম্যাক্স 45 অবধি মাইলেজ পাবেন, খুব জোর টেনে টুনে।
হ্যাঁ,
কিন্তু Yamaha আমার কাস্টমার রিভিউ আছে, চোখ বন্ধ করে হাইব্রিড ইঞ্জিন যত কোনো গাড়ি আছে, যত কোনো স্কুটার আছে, সব আমার 60+ মাইলেজ আছে
বাপরে বাপ, তাহলে আর চিন্তা কিসের? আপনারা ইয়ামাতে চলে আসুন। কারণ যদি ভাবছেন যে মানে লং টার্মের জন্য ভাবেন, অনেক বছর ধরে গাড়ি চালাবো, I mean একটা গাড়ি নেবো অনেক বছর ধরে চালাবো, তাদের জন্য Yamaha বেস্ট, স্টাইলিশ লুক এবং রিজনেবল প্রাইস।
একদম।
আচ্ছা দাদা, R1M price কত? R1M মানে কোথায় আছে?
R1, হ্যাঁ এম আছে, গাড়িটা আছে।
আছে,
অ্যাকচুয়ালি আমাদের গাড়িটা একটু ভেতরে ঢোকানো আছে, বাইরে পিছন থেকে পাওয়া যাবে অবশ্যই অ্যাভেলেবেল।
ও ওইখানে পাওয়া যাবে। কত প্রাইস একটু বলে দিন ওনার জন্য। সৌম্যজিৎ ঘোষ কমেন্টস করছে
এখন R15M এর প্রাইস আছে 1,55,000 টাকা, 2,55,000 টাকা। হ্যাঁ, 2,55,000।
2,55,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সৌম্যজিৎ ঘোষ কি বাইক কোনটা লাগবে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আবার বলছি, এসে বলবে Bengal.com থেকে দেখে আসছি, তাহলে কিন্তু তোমাদের জন্য স্পেশাল গিফট বা স্পেশাল ডিসকাউন্টটা তো থাকছেই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই থাকছে, অবশ্যই।
অবশ্যই এসে সেটা জানাবে যারাই দেখছো। আর সৌম্যজিৎ আমার মনে হয় আসবে, নামটা কিন্তু নোট করে নিন, নিশ্চয়ই হয়তো আসবে। বাকিদেরকেও বলবো যারা এখন দেখছেন, যাদেরই Yamaha যে কোনো বাইক প্রয়োজন চলে আসুন। আমি অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দেবো, কি বলবে আর শেষে।
অ্যাড্রেসটা হচ্ছে Panagarh বাজার থেকে দার্জিলিং মোড় হয়ে যেটা ইলামবাজার রোড ঢুকছে, জাস্ট Panagarh স্বাস্থ্যকেন্দ্র একদম অপোজিটে।
হ্যাঁ একদম, আমি দেখিয়ে দিচ্ছি, চলুন বাইরে গিয়ে আরেকবার। বাইকগুলো সব দেখা হয়ে গেছে, কোনো প্রশ্ন আছে? আমার মনে হয় সবার সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। বাইরে ভেতরে মিলে অনেক বাইক এই নতুন শোরুমে চলে এসেছে। মানে Yamaha যে সমস্ত পপুলার বাইক স্কুটার সবই পেয়ে যাচ্ছেন আপনারা Yamaha Happy moto রাইডারে। Panagarh এর আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দেখালাম। Happy moto রাইডারের আমরা অন্য শোরুমেও আগে ভিজিট করেছি, সরি, আপনারা জানেন যে আমরা ফিরিঙ্গিতে গেছিলাম, আমরা উখড়াতে গেছিলাম। Happy moto rider সব জায়গায় দুর্দান্ত অফার দেয়। এখানে স্পেশাল অফার কিন্তু দিচ্ছে ৭০০০ টাকা অবধি ডিসকাউন্ট, তার সাথে দিচ্ছে এখানে পেট্রোল ফ্রি এবং সিট কভার ফ্রি, তার সাথে হেলমেটও ফ্রি। বাইক কিনলে আপনারা এই অফারগুলো পেয়েই যাচ্ছেন। আর লো ডাউন পেমেন্ট এগুলো তো সব জায়গায় আছে, সব ওনাদের ব্রাঞ্চগুলোতেই আছে। আচ্ছা, অ্যাড্রেসটা বুঝে গেছেন, উনিও বলে দিলেন, আমি আরেকবার দেখিয়ে দিই আপনাদের সবার সুবিধার জন্য। সবাই জানেন জিটি রোড, সবাই জানেন এই মোড়টা, কারণ এই মোড় দিয়ে আপনারা অনেকে বোলপুরে যান। মানে আমি যদি এই দিকে যাই, এটা হচ্ছে Panagarh এর দার্জিলিং মোড়, দার্জিলিং মোড়ের যে হাইওয়েটা, এবং এইদিকে আছে Panagarh ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেই জন্য অনেকে এটাকে হসপিটালও মোড় বলেন। সামনে সোজা চলে গেলে Panagarh বাজার। আর এই দিকে যা একটু এগিয়ে গেলেই Darjeeling মোড়ের যে দোকান টোকানগুলো সেগুলো দেখা যায়। অ্যাড্রেস বুঝে গেছেন তো? তো এইদিকে চলে গেলে বর্ধমান আর এদিকে চলে গেলে Durgapur জিটি রোডের, এই হচ্ছে অ্যাড্রেস। তাছাড়া Google map link, phone number সবই আমরা দিয়ে দিয়েছি। দারুণ করেছে Yamaha এই হ্যাপি মোটর রাইডারের শোরুমটা। চলে আসুন যদি মনে হয় যে নতুন বাইক নেবেন বা দেখবেনও বা স্কুটার নেবেন Yamaha অবশ্যই, ঠিক আছে, চলে আসবেন এবং বলবেন Bengal.com থেকে দেখে এসেছি। Thank you যারা এতক্ষণ ধরে দেখলেন, সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এইভাবে সঙ্গে থাকবেন, ভিডিওটাকে পারলে একটু শেয়ার করে দিন, তাহলে ভালোই আমরা একটু বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে দিতে পারি। পেজটাকেও ফলো করে দেবেন। বাই বাই সবাইকে।